দেখো, বাড়িতে তৈরি করে নিয়েছি কত সুন্দর তিল তেল। কোনো রকম মেশিন ছাড়াই যে এত সুন্দর তেল বার করা যায় তা তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না।
নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেটা দেখলেই তোমরা চট করে ঘরেতে তৈরি করে নিতে পারবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব তেলের রেসিপি, যেটা সবারই খুবই খুবই কাজে লাগে এবং খুব উপকারী তেল এটা। আজকে সকালবেলা আমি তিল ফল পেকেছে কিনা দেখতে গিয়েছিলাম তিল খেতে। পাঁচ মিনিটের জন্যে চলো আমার সাথে তিল ক্ষেতটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি।
আমি যখন মোটামুটি পনেরো দিন আগে এসেছিলাম, তো তখন দেখেছিলাম যে তিল গাছের ফলটা কাঁচা ছিল। তিল ঝেড়ে তিল বার করা হয়ে গেছে। এই দেখো সেই তিল গাছ, এই যে এর ভিতরে, এর ভিতরগুলোতে তিল থাকে, এখান থেকে এই তিলগুলোকে ঝেড়ে নেওয়া হয় আর এরকম করে বোঝা করে রেখে দিতে হয়, রেখে দিয়ে তারপর তিলটা ঝেড়ে নিতে হয়।
এই যে তিলের বস্তাটা দেখছো, এইটা আমার আগের বছরের তিলের বস্তা। তো এই বছরে তেলটাকে মেশিনে বানাতে দেব, তাই তিল এখান থেকে বালতি করে নিয়ে আর বালতিতে জল দিয়ে মোটামুটি আধ থেকে এক ঘন্টা মতন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর দু হাত দিয়ে অনেকক্ষণ ধরে রগড়াতে হবে। রগড়ে রগড়ে যখন দেখবে জলের কালারটা একদম মানে কালচে মতন হয়ে যাচ্ছে, তখন ওই জলগুলোকে ছেঁকে
এবার পুকুর থেকে ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিয়ে আসবো।
যেহেতু মানে এই তিলটা ধোয়ার জন্যে অনেক জল লাগবে, তাই আমি পুকুরে চলে গেছি। পুকুরে গিয়ে ভালো করে তিলটাকে ধুয়ে নেব। তাতে আমার অনেক কষ্টটাও কম হবে, অনেক জল পাম্প করতে হবে, ফেলতে হবে, আর পুকুরে হলে ভালো করে ধোয়া হয়ে যাবে যতক্ষণ না আমার এই জলটা সাদা না হচ্ছে।
ধোয়া হয়ে গেলে জল ঝরিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো। তারপরে একটা রোদ্দুরে প্লাস্টিক পেতে আর ওই তিলগুলোকে ঢেলে দেবো, দিয়ে ভালো করে শুকিয়ে নেবো। আর আমি এইখান থেকেই কিছুটা তিলের খোসা ছাড়িয়ে তোমাদেরকে তিল তেলের রেসিপিটা করে দেখাবো।
আমি ওখান থেকেই কিছুটা তিল নিয়ে নিয়েছিলাম। এই তিলটা জাঁতার মধ্যে ঘষে তিলের খোসাটাকে বাদ দিয়ে আর এই ভালো তিলটাকে নিয়ে নিয়েছি। এবার তিলের মধ্যে অল্প একটু জল মিশিয়ে নেব। আমরা যে ঘরে চাষ করি সেই চাষের তিলটা হচ্ছে এইটা, আর যেটা আমরা বাজার থেকে কিনি সাদা তিল সেটা হলো এইটা। সাদা তিলেও তেল বার করা যায় আর কালো তিলেও তেল বার করা যায়। তো যেহেতু আমার এখানে ঘরের অনেকটা কালো তিল রয়েছে, আমি এই তিলটাই তেলটা বার করব। যেমন আমরা যখন মুড়ি ভাজি নুন আর একটু জল আজরা দিয়ে দিই, এখানে নুন দেবো না, একটু জল আজরা দিয়ে দেবো। অল্প জল আজরা দিয়ে একটু মেখে নেব। ঠিক মুড়ি মাখা মতন মেখে নিতে হবে প্রথমে। এই যে এইভাবে মুড়ি মাখা মতন মেখে নিতে হবে। মাখা আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দেব। কড়া বসিয়ে গ্যাসটা জ্বেলে দিয়েছি। এবার তেলটা কড়ার মধ্যে দিয়ে দেবো। হালকা করে ভেজে নেব, বেশি করে ভাজলে হবে না। এরকম হয়ে গেছে ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ঠিক এই রকমই ভাজা হবে। যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু ভালোভাবে তেলটা বেরোবে না, তাই হালকা করেই ভেজে নেব। একটু ঠান্ডা করে নেব অল্প। একটু হাতে করে নেড়ে ঠান্ডা করে নেব। দেখো তোমরা দেখে বুঝতে পারছো কি একটু সামান্য ভেজেছি, আর দেখো হাতে কত তেল, মানে জাস্ট ভাজাতেই এতটা তেল। এরকম টিপলেই একটা তেল ভাব এসে যাচ্ছে হাতেতে। এবার আমি একটা মিক্সি জার নিয়ে নেব, অল্প করে দিয়ে দেবো, একবারে সবগুলো হবে না, অল্প দিয়ে দেবো। অল্প দিয়ে মিক্সি জারে একটুখানি ঘুরিয়ে নেব।
চলো ঢাকা খুলে দেখাই। দেখো, তোমরা কি দেখে বুঝতে পারছো? এই দেখো, একদম পুরো তেল বেরিয়ে এসেছে, পেস্ট হয়ে একদম তেল বেরিয়ে এসছে। কতটা তেল বেরিয়েছে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো, আমি এটা একটা অন্য একটা বাটিতে ঢেলে নেব। বাকি যে তিলটা আছে সেই তিলটাও দিয়ে দেবো। এই তিলটাও মিক্সিতে গুঁড়োনো হয়ে গেছে, এটাও বার করে নেব। এই গামলাটা ঢেলে নেব। এখনই দেখো তেলে একদম জবজব করছে, একদম তেলে জবজব করছে। দেখো হাতটা পুরো তেল ভর্তি হয়ে রয়েছে। এই যে মিক্সি জারটা, এর মধ্যে অল্প জল দিয়ে ধুয়ে নেব। এই মিক্সি ধোয়া জলটা এই বাটিটার মধ্যে দিয়ে দেবো, অল্প জল দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে চটকাবো, মাখবো। আবারও একটু জল দেবো, একবারে জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব। মানে অনেকক্ষণ ধরে মাখতে হবে।
এই কাজটা অনেকক্ষণ সময় নিয়ে করতে হবে, মোটামুটি দেড় থেকে দু ঘন্টা এইভাবে আমি চটকে যাব। এইভাবে যত চটকাবো তত তেলটা ভিতর থেকে বেরিয়ে আসবে। আর একটু জল দেবো। আমি মোটামুটি দু ঘন্টা বাদে আমি ফিরে আসছি। এইভাবে আমি মাখতে থাকবো, দু ঘন্টা ধরে এইভাবে আমি মাখবো। তোমরা হয়তো ভাবতেই পারো যে এতক্ষণ ধরে তবে একটু তেল বেরোবে, তবে ঘরের নির্ভেজাল জিনিস, টাটকা জিনিস, মানে কোনো ভেজাল ছাড়া তেল যদি আমরা পেতে চাই তাহলে তো একটু কষ্ট করতেই হবে। একদম নির্ভেজাল তেলটা আমরা পাচ্ছি। আমরা যখন ছোট ছিলাম দিদা আসতো, তো দিদা মাথায় তো তিলের তেল মাখতো আর আমাদেরকেও মাখিয়ে দিত মাথায়, এটা মনে আছে। মানে এতটাই তিলের তেলটা উপকার। একটু গন্ধ লাগে, তবে ভালো করে ধুয়ে পরিষ্কার করে যদি আমরা তিলকে ভানাতে দিই তাহলে কিন্তু একটা যে আতির মতন তিতকুটে ভাব থাকে সেইটা থাকবে না। আর এক কেজি তিলে মোটামুটি চারশো গ্রাম তেল বের হয়, সেটা মেশিনে, হাতে নয়। আমার এটা হয়ে গেছে, আমি এবার কড়া বসিয়ে দেবো উনুনে। তিল থেকে তেল বার করার জন্য আমি এরকম ননস্টিকের কড়া নিয়ে নিয়েছি। ননস্টিকের কড়াটা বসিয়ে দেব, গ্যাসটা জ্বেলে দেব। দিয়ে যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ ছিল না তাই আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে এর মধ্যে দিয়ে দেব কড়ার মধ্যে যেটা তিলটা আমি বেটে রেখে দিয়েছিলাম সেটা সবটা দিয়ে দেবো। ফ্লেমটা কিন্তু একদম প্রথম থেকেই লো করে দিতে হবে। লোতে রেখে আমি এটা জাল দিয়ে নেড়ে নেড়ে তেলটা বার করব। কাঠের খুন্তি নিয়ে নিয়েছি, কাঠের খুন্তি দিয়ে আস্তে করে নেড়ে নেবো। আর ননস্টিকের কড়াই নিতে হবে তিল তেলটা বার করার জন্যে। ননস্টিকের কড়াতে তেলটা কম লাগে, কম খরচ হয় আগুনে দিলে, তো সেই জন্যে এই কড়াতেই তেলটাকে বার করে নিতে হবে। এটা লাল তিল বলে কালারটা একটু লাল লাল হয়েছে। যত নাড়ছি আস্তে আস্তে কিন্তু তিলের যে আগের কালারটা ছিল তার থেকে কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর তেল বেরোচ্ছে, অল্প অল্প তেল বেরোচ্ছে বলেই আর এই তিল যে বাটাটা সেটা এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে।
এরকমভাবে নাড়বো অনবরত, এরকমভাবে একবার করে ভাজবো, এক পিঠটা ভাজবো, একটু করে ভাজা হলে মাঝে মাঝে এইভাবে নেড়ে দেব। তিল যে ভাজার এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে তিল ভাজা। গায়ে দেখো, লক্ষ্য করলে বুঝতে পারবে গায়ে অল্প অল্প তেলের ছিটে ছিটে এসেছে। মানে এইভাবে যখন আমি নাড়ছি অল্প অল্প দেখো ঠিক অল্প অল্প তেল বেরোচ্ছে। তোমরা বুঝতে পারছো কি না আমি জানি না, আমি দেখানোর চেষ্টা করছি, আমি তো এখান থেকে দেখতেই পাচ্ছি। এই যে এইগুলো দেখো তেল তেল একটা অল্প অল্প তেল, এই যে এই যে এইগুলো, এই দেখো তেল বেরোচ্ছে অল্প অল্প। দেখো ঠিক এই রকম হবে। আর হাতে করে একবার তুলে দেখতে হবে যে এটা তেল বেরিয়েছে কি না। এই দেখো হাতে করে যখনই আমি এখান থেকে চিপে দেখছি পুরো হাতে তেল ভর্তি হয়ে যাচ্ছে। আমার এটা হয়ে গেছে। তো আমি এবার গ্যাসটা অফ করে দেবো। আর ভাজাটাও দেখো ঠিক এই রকম ভাজাটা রাখলেই হয়ে যাবে। গ্যাস থেকে কড়াকে নামিয়ে নেব। এটাকে অল্প ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করলে কিন্তু হবে না। সামান্য গরম থাকতে থাকতে আমি তেলটাকে বার করে নেব। আমি একটা কাঁচের বাটি নিয়ে নেব, এটাকে সাইডে সরিয়ে দেব। কাঁচের বাটি নিয়েছি, আর এখানে একটা সাদা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। বাটিটার মধ্যে দিয়ে দেবো। আগে থেকে কাপড়টা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। অল্প একটুখানি প্রথমে দেবো। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কাপড়টা ভিজে গেছে। এটা একটুখানি পাক দিয়ে দিয়ে যতটা পারবো পাক দিয়ে তেলটাকে আমি বার করব। একটু গরম আছে, একটু গরম অবস্থায় করলে তেলটা ভালো বেরোবে। দেখো কত সুন্দর তেলটা বেরোচ্ছে। তেল যে বার করে নিলাম, ছিবড়েটা রয়েছে, এটা ফেলে দেবো না, এটা রেখে দেবো, এটা একটা অন্য কিছু করে নেব। বাকি তেলটাও বার করে নেব।
একটু চাপতে হবে বেশি করে, যত বেশি চাপবো তত বেশি তেলটা বার করতে পারবো। এটা তো মেশিনে নয় যে মেশিনে বার করবে, এটা আমাদেরকে হাতে চেপেই বার করতে হবে। এই ঘানিতে ভাঙা তেল কখনো পরিষ্কার হয় না, একটু ঘোলা ঘোলা ভাব হবেই। ওই জন্যে আমরা যে হাতে তৈরি করেছি, কেন ওই হাতে তৈরি করলেও ঠিক এই রকম ঘোলা ঘোলাই হবে। এটা আবার সারা রাত্রি রাখার পর তখন ওই নিচে নোংরাটা থেকে যাবে আর ওপরে একদম পরিষ্কার তেলটা ভাসবে। আর এক রকমভাবে তিলের তেল বার করা যায়। বাকি যে তিলটা ছিল সব এই কাপড়ের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ওই একইভাবে কাপড়টাকে নিয়ে এরকমভাবে মুড়ে নেবে, টাইট করে মুড়তে হবে, মুড়ে নিতে হবে। আর একটা এরকম থালা নিতে হবে, আর এই থালাটা এর ওপরে দিতে হবে। দিয়ে এইটাকে এইভাবে প্রথমে রাখতে হবে, তারপরে শিলটা নিয়ে এসে আমি এর ওপর দিয়ে দেবো। আস্তে করে চাপ দেবো আর অল্প অল্প করে তেল বেরোবে এই চাপেতে। এইভাবে আমি সারা রাত্রি রেখে দেবো। যতটুকু তেল আছে আস্তে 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 বেরিয়ে যাবে, এই থালার মধ্যে পড়বে। ওই দেখুন অল্প করে তেল এক সাইড দিয়ে একটু গড়িয়েছি। যেহেতু আমার বড় শিল, পুরো শিলটা অনেকটা বড় বলে আমি দেখাতে পারছি না, তবু ওই সাইড দিয়ে একটুখানি অল্প তেল বেরোচ্ছে। এদিক দিয়েও বেরিয়েছে, এই দেখো এখান দিয়েও তেল গড়াচ্ছে। সারা রাত্রি রাখার পর আমি সকালে চলে এসেছি, দেখি সারা রাত্রি থাকার পর শিল চাপার পর কতটা তেল বেরিয়েছে তিল থেকে।
এটা তো একবারে সেই পনির যেমন হয় সেরকম শক্ত হয়ে গেছে। এটা একটা প্লেটে রেখে দেবো। এটা তিল চচ্চড়ি, নাহলে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল এর সাথে একটু মিশিয়ে নিয়ে আর সামনে গরম পাতে খেলে খুব ভালো লাগে ভাতের সাথে। আবার এটাকে নাহলে জল দিয়ে পচিয়ে গাছের গোড়ায় দেয়া যায়, ফুল গাছের গোড়াতেও দেয়া যায়। এবার তেলটা তুলে দেখাই কতটা সারা রাত্রে তেলটা জড়ো হয়েছে। এই দেখো, আমি তো প্রথমে তিলটা সব তেলটা বার করে নিয়েছিলাম, আর লাস্টে যেটা ছিল সেইটা এর মধ্যে শিলের মধ্যে দিয়ে চাপিয়ে রেখে দিয়েছিলাম। দেখো কতটা তেল কিন্তু এখনও ছিল। চলো বাটিতে ঢেলে নিই। আমাদের যখন তেল ভানিয়ে নিয়ে আসে আমরা তখন বাইরে রোদ্দুরে দিয়ে আর তার মধ্যে অল্প নুন দিয়ে দিই। নুন দিয়ে মোটামুটি চার পাঁচ দিন রাখলেই তেলের নিচের কাতটা থেকে যাবে আর উপরে কাঁচ তেলটা থেকে যায়। এই তিল তেল এতটাই উপকার, এই তো বর্ষার পরেই সামনে শীত আসছে, আর তোমরা নেবে এখান থেকে এক ফোঁটা তিল তেল নেবে আর এক ফোঁটা গ্লিসারিন দিয়ে ভালো করে মেখে আর গা হাতে মেখে নিলে এত উপকার, মানে সারাদিন আর কিছু মাখতেই হবে না, গা হাতটা একদম মোলায়েম হয়ে থাকবে। তো আজকের তিল তেলের ভিডিও কেমন লাগলো? আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।